নরেন্দ্র মোদীর মোকাবিলায় পশ্চিমবঙ্গের কোন বড় নেতাকে আসতে হয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা আর দুর্গাপুরের মানুষেরাই আবার বুঝিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদী তুমি ভালো কথা বলতে পারো, নরেন্দ্র মোদী তুমি ভালো করে মিথ্যে কথা বলতে পারো, নরেন্দ্র মোদী তুমি মন কি বাত বলতে পারো, কিন্তু মানুষের মন জয় করতে পারো না। মানুষের মন যদি কোনো মানুষ জয় করতে পারেন, মানুষের হৃদয় যদি কেউ বোঝেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি আপনাদের আজকে বিজেপিকে এই যে সমাবেশে এই এত সংখ্যক মানুষ দিয়ে প্রথম রাউন্ডেই বিজেপিকে হারিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের স্যালুট জানাচ্ছি। আমার খুব ভালো লেগেছে আজকে বিশ্বনাথ পারিয়াল দুর্গাপুরের কথা বলেছেন। ও বলছিল শিল্পাঞ্চলের কথা, রাষ্ট্রায়ত্ত শিল্পের কথা। ও যখন বলছিল তখন আমার একটা নরেন্দ্র মোদীর কথা খুব মনে পড়ছিল। উনি কথায় কথায় বলেন সবকে সাথ সবকা বিকাশ। তাহলে আমি কি ধরে নেব যে সবকে সাথে দুর্গাপুরের মানুষ নেই আর সবকা বিকাশেও দুর্গাপুরের মানুষ নেই? তাহলে যে মানুষটি দুর্গাপুরের মানুষের কথা ভাবে না, দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত শিল্পের খোলার চেষ্টা করে না, দুর্গাপুরের শ্রমিকদের কথা ভাবে না, সেই মানুষটি একটি ভোটও দুর্গাপুরে পাবেন না। এটা আজকে আমরা হলফ করে বলতে পারি। চাকরি 2 কোটি মানে 5 বছরে 10 কোটি, 10 জনেরও চাকরি হয়নি। আজকে ডিমনিটাইজেশনের পর আজকে সার্ভে রিপোর্ট বেরিয়েছে, এসে বড় বড় কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর একটা কথা জানেন, আমি এদিকে অনেক ছোট ছোট ভাই বোনদের দেখতে পাচ্ছি, পাড়ায় ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট করেন, কারা করেন একটু হাত তুলুন তো। যারা সেমিফাইনালে হেরে যায় তারা কি ফাইনাল খেলতে পারে? পারে। আজকাল একটা আইপিএলে আছে, যে দুটো টিম থেকে সেমিফাইনালে হেরে যায় ওই হারা দুটো টিমকে নিয়ে থার্ড আর ফোর্থের খেলা হয় আইপিএলে। বিজেপি এবার থার্ড আর ফোর্থের জন্য লড়াই করবে, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। আজকে একটার পর একটা শরিক চলে যাচ্ছে মিথ্যা প্রতিশ্রুতির জন্য। আজকে টিডিপি চলে গেছে, বিহার থেকে ছোট ছোট আঞ্চলিক দলগুলো চলে গেছে, ইউপি থেকে চলে গেছে। যখন আর এনডিএতে শরিক নেই তখন।